যাকাতের টাকা নিয়ে জামাত শিবিরের মধ্যেই তোলপাড়, জামাত শিবিরের মধ্যেই ব্যাপক আলোচনা, নতুন অনেক বিষয় সামনে আনছে। শিবিরের জাকাত ম্যানেজমেন্ট এবং স্বচ্ছতা নিয়ে কৌমিদের সুরেই সাবেক শিবিরে অনেকে কথা বলছেন, জামাতের মধ্যেও অনেকে নড়ে চড়ে বসেছেন, এর জবাব দেওয়ার চেষ্টা করছেন। এক কথায় জাকাত নিয়ে বাংলাদেশে এখন তোলপাড়। তো এর রহস্যটা রহস্যটা উদ্ঘাটন করা খুবই জরুরি দর্শক। যেই জামাত শিবিরের আর্থিক স্বচ্ছতা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারেনি, হ্যাঁ শতভাগ দুধের ধোয়া একথা কেউ বলেও নি, ত্রুটি বিচ্যুতি কিছু মিসম্যানেজমেন্ট এটা আছে, কিন্তু সেটা উল্লেখ করার মতো নয় এবং এটা থাকবে, বরং না থাকাটা অস্বাভাবিক। নবী রাসূল বাদে পৃথিবীর যে কোনো মানুষের সংগঠনে কিছু ত্রুটি বিচ্যুতি মিসম্যানেজমেন্ট থাকবে, বরং এই মিসম্যানেজমেন্ট সমাধান করার বা এগুলো যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার প্রথা প্রচলিত আছে কি না সেটা হচ্ছে মূল বিষয়। অতএব জামাত শিবিরে কেউ এদিক ওদিক করলে বা কোনো একটা সমস্যা হলে জাকাত ফান্ড বা যে কোনো টাকা নেই, শুধু জাকাত ফান্ড না, যে কোনো টাকার ক্ষেত্রেই হয়, এটা না হওয়াটা অস্বাভাবিক, আবার বলছি। কিন্তু এইসব অনেক প্রশ্ন সামনে আসছে, কওমিরা সুযোগ নিচ্ছে, তো এটা একটু জবাব দেয় এবং আলো রহস্য উদ্ঘাটন করা জরুরি। দর্শক ভালোভাবে খেয়াল করুন, শিবিরের একজন সাবেক নেতা তিনি একটা পোস্ট দিয়েছেন, দীর্ঘ লেখা, সেখানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে আসলে জামাতের চাইতে শিবিরকে তিনি বেশি দায়ী করেছেন, জামাত সম্পর্কে ওরকম বলেননি যে শিবিরকে যে জাকাতটা দেওয়া হয়, জাকাতের টাকা, প্রকাশনীর টাকা বা অন্য অন্য টাকা, এগুলো তারা অনেকে মিলিয়ে ফেলে এবং এখানে যথেষ্ট মিসম্যানেজমেন্ট হয়। এমনকি এই জাকাতের টাকা দিয়ে সাংগঠনিক অন্যান্য খরচ বহন করা হয়, প্রকাশনীর টাকা দেওয়া হয়, ধার্য কেন্দ্র থেকে ধার্য, বিশেষ কালেকশনের ধার্য অনেক সময় জাকাতের টাকা দিয়ে পূরণ করা হয়। খুব ভয়ানক অভিযোগ। এবং শিক্ষা সফর, যেখানে সাবেক নেতাদের স্ত্রীরা অনেক ক্ষেত্রে যান সংগঠনের পক্ষ থেকে, সেই সব খরচ অনেক ক্ষেত্রে জাকাতের টাকা দিয়ে মেটানো হয়। আবার নির্বাচনী ফান্ডের ফান্ডেও অনেক সময় জাকাতের টাকা খরচ করা হয়। খুবই জরুরি এবং গুরুতর অভিযোগ উত্থাপন করেছেন। এখন এই অভিযোগ শিবিরের একজন সাবেক নেতার পক্ষ থেকে, আবার যিনি জামাত শিবির অনেক কিছু ডিফেন্ড করেন, বিশেষ করে মেয়ারে হক নিয়ে বিতর্কে তিনি সামনে সারিতে ছিলেন কওমিদের বিপক্ষে, তিনি মানে অনেকটা ঘরের ভিতর থেকেই সাবেক হন, জামাত শিবিরের ক্রিটিক হন, যাই হোক, গুরুত্বপূর্ণ এবং উঁচু মাপের বুদ্ধিজীবী, অতএব তার লেখায় বাংলাদেশে এখন তোলপাড়। আর বেশি তোলপাড় তৈরি হয়েছে এক কওমি কথিত হুজুর, এজেন্সির দালাল, মুফতি আলী হাসান ওসামা, তিনি আবার এই লেখাটাকে পিক করে নিয়ে আনুষ্ঠানিকভাবে প্রচার করেছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। খুব সাহস নিয়ে, ঝুঁকি নিয়ে এই লেখাটা লিখেছেন, ভাই আপনাকে ধন্যবাদ। মানে খুব ইন্টারেস্টিং একটা বিষয়। তো বিষয়টা কি ঘটলো একটু আপনাদেরকে বলি। আসলে মিসম্যানেজমেন্ট হয় কিনা সেটার ব্যাখ্যাটা পরে দিই, কিন্তু এই তোলপাড় হওয়ার কারণটা কি? জামাত শিবিরের মধ্যেও সাবেক অর্থ সম্পাদক যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কিংবা বিভিন্ন ইউনিটের, তারাও এখন মুখ খুলতে বাধ্য হচ্ছেন যে না, বিষয়টা এরকম না এরকম। বিভিন্ন জায়গা থেকে জবাব আসছে, আমাদের কাছে অনেকেই পাঠাচ্ছেন যে ভাই এই এই কিছু বলেন, আপনি তো জানেন ভিতর থেকেই কাহিনীটা কি, মানে তোলপাড় এক কথায়। তো প্রথমে বলবো, যেই লোক জামাত শিবিরের এই জাকাত নিয়ে প্রশ্ন তুলেছেন, জাকাতের টাকা নিয়ে, জাকাত ম্যানেজমেন্ট নিয়ে প্রশ্ন তুলেছেন, কিছু অভিযোগ উত্থাপন করেছেন শিবিরের সাবেক নেতা, তিনি আসলে উঁচু মাপের বুদ্ধিজীবী এবং তিনি কিছু মজা নেন, এটা সচেতনভাবেই তিনি করেন। তাকে অবজার্ভ করে আমার কাছে যেটা মনে হয়েছে, তিনি ফান করেন এবং স্যাটায়ার খুব ভালো মানের লেখক, অনেক ক্ষেত্রে স্যাটায়ার করেন, খোঁচা দেন, মানে মজা করেন, যেগুলো সবাই বুঝতে পারেন না যে আসলে কি দিয়ে কি বোঝাতে চান, কিন্তু তিনি বুঝেন, বাস্তবতা বুঝেন, ক্রিটিক করেন জামাত শিবিরে, এটাও ঠিক। কিন্তু এইখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই লোক জনাব আরিফিন সাহেব, তার সেন্স অফ হিউমারও যথেষ্ট ভালো, তার লেখা আমি পড়ি নিয়মিত। তো তিনি চেয়েছেন যে এই কওমিদের কাছ থেকে একটু মজা নেই, কারণ এই কওমিরা যে কি, তাদের দৌড় যে কত দূর, তারা যে কতটা শ্যালো, এটা তিনি জানেন, যে এদের কাছ থেকে একটু মজা নেই, এরা একটু লাফাক। তো তিনি আমার মনে হয় তার লেখনী শক্তি দিয়ে তাদেরকে উস্কে দিয়েছেন, এখন তার বক্তব্য দিয়ে তারা লাফালাফি শুরু করেছে। আর তিনি চেয়েছিলেন, আমার মনে হয় বিষয়টা এরকম অনেকটা, যে গতকালকের সাহাবি বিদ্বেষী আজকে মেয়ারে হক হয়ে গিয়েছে। তার একটা শখ ছিল যে কওমিদের কাছে তিনি মেয়ারে হক হতে চান, সত্যের মাপকাঠি হতে চান। কওমিদের কাছে সত্যের মাপকাঠি কারা? সাহাবিদের পরে তাদের আকাবিররা। আবার মজা করে অনেকে বলেন যে নিজ নিজ এলাকার সংসদ সদস্য মেয়ারে হক, ব্যারিস্টার সুমন অনেকের কাছে মেয়ারে হক, শামীম ওসমান মেয়ারে হক। এখন তিনিও চেয়েছিলেন যে এরা মেয়ারে হক, ছাত্রলীগকেও এই কওমিদের অনেক গুরু, যারা গুরু মানে এই শামসু শক্তি, এরা তারা ছাত্রলীগকেও মেয়ারে হক মনে করে। অতএব আরিফিন সাহেব চেয়েছেন যে সবাই মেয়ারে হক হয় তাদের কাছে, তা আমিও একটু মেয়ারে হক হই। এই কারণে এই লেখাটা তিনি বাজারে ছড়িয়ে দিয়েছেন। তা গতকালকেও তিনি ছিলেন সাহাবি বিদ্বেষী এই লেখা লেখার আগের দিন, কিন্তু এই লেখাটা লেখার পরেই কওমিদের কাছে তিনি মেয়ারে হক হয়ে গিয়েছেন, মানে তার লেখা তাদের কওমিদের কাছে দলিল হয়ে গিয়েছে, হকের মানদণ্ড হয়ে গিয়েছে। তিনি এটা চেয়েছিলেন যে একটু মেয়ারে হক হয়ে দেখি যে ভাবটা কি, তো এটা তিনি হতে পেরেছেন। বুঝতে পেরেছেন কাহিনীটা?
দেখেন, এই যে গতকালকে যাকে সাহাবি বিদ্বেষী বলতো, কত ট্যাগ মন্তব্যগুলো আমি দেখি, তা আজকে তাকে মেয়ারে হকের মতো স্ট্যাটাস দিল। তিনি জাস্ট এটা এনজয় করছেন, এছাড়া এর তেমন গভীরতা নেই, এটা হচ্ছে বাস্তবতা। এরপরে দেখেন, আমরা আসলে অজান্তেই এগুলো এজেন্সির প্রেসক্রিপশনের মধ্যে পড়ে যাচ্ছি সবাই কম বেশি, কারণ জাকাতের টাকার বৈধতা বা এগুলো নিয়ে যে প্রশ্ন তোলা, এটা এজেন্সির প্রেসক্রিপশনে হচ্ছে, এটা আমরা আগেই বলেছি, প্রথমেই বলেছি। এখন এজেন্সির দালালেরা, আরও কথা যদি বলি, শাহবাগীরা, ফরিদুদ্দিন মাসুদ কিংবা ব্যারিস্টার সুমনের মুরিদরা, তারা এটা সামনে এনেছে, কিন্তু আমরাও কোনো না কোনোভাবে এই বিতর্কের মধ্যে পড়েছি। কারণ কি, যেই সময় আলোচনা হওয়ার কথা দ্রব্যমূল্য নিয়ে, যেই সময় আলোচনা করার কথা যে আমি খেজুর দিয়ে ইফতার করবো না বড়ই দিয়ে ইফতার করবো, সরকারের কথা শুনবো না শুনবো না, তরমুজ নিয়ে আলোচনা হওয়ার কথা, যেই সময় যুক্তরাষ্ট্র তলে তলে কি তৎপরতা চালাচ্ছে, যে সজীব ওয়াজেদ জয় খেপে গিয়েছেন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, আইআরআই এনডিআই রিপোর্টের তাৎপর্য কি, এই সব বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা, যেই সময় দেশে গণ ইফতার এবং ইফতার মাহফিলের অধিকার নিয়ে তোল পার হওয়ার কথা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি ঘটছে সেটা নিয়ে তোল পার হওয়ার কথা, সেই সময় আলোচনা হচ্ছে মওদুদী মতবাদ, মেয়ারে হক আর জাকাতের টাকা দেয়া যাবে কি যাবে না এটা নিয়ে। এর মানে এটা এজেন্সি ঠিক করে দিচ্ছে, একের পর এক ইস্যু সামনে আনছে। তাহলে দর্শক, আসলে জনাব আরিফিন সাহেব যে তোলপাড় তৈরি করে দিলেন, এটার নেপথ্যে রহস্য হিসাবে আমি এটাই মনে করি যে তিনি একটু মেয়ারে হক হতে চেয়েছেন, হয়েছেন, এই মজা নিয়েছেন, তার কাছে এখন একটা ভাব চলে এসেছে তিনি মেয়ারে হক কওমিদের কাছে। এখন তার অভিযোগগুলো কতটুকু সত্য? অভিযোগগুলো মিথ্যা একথা কেউই বলবে না। কিছু মিসম্যানেজমেন্ট, কিছু এদিক ওদিক করা, এটা ছিল, আছে, থাকবে, বরং না থাকাটা অস্বাভাবিক, থাকবেই। পৃথিবীর সমস্ত মানুষদের সংগঠনে কিছু ত্রুটি বিচ্যুতি থাকবে, কিন্তু থিওরিটিক্যালি এই অভিযোগগুলো ঠিক নয়। তারপরে প্র্যাকটিক্যালি কতটুকু ঠিক নয় সেটাও বলবো। কেন থিওরিটিক্যালি ঠিক নয়? যেমন শিবিরের ক্ষেত্রে তিনি অভিযোগটা তুলেছেন, শিবিরের শিবিরকে যে জাকাত দেওয়া হয়, তো ফাউন্ডেশনের টাকার হিসাব বা অন্যান্য আয়ের হিসাব আলাদা আলাদাভাবে লেখা হয়, আলাদা আলাদাভাবে লেখার নিয়ম আছে, এবং অনেক ক্ষেত্রে দুইজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি থাকে, জাকাতের টাকা হিসাব করবে একজন এবং অন্যান্য বাইতুল মালের টাকা হিসাব করবে একজন। এগুলো আলাদা আলাদাভাবে করা হয়, কিছুতেই মিশতে দেওয়া হয় না। অনেক অর্থ সম্পাদক দায়িত্ব পালন করেছেন যারা, তারা সাক্ষ্য দিয়েছেন যে না, সম্পূর্ণ আলাদা আলাদাভাবে আমি বাইতুল মাল সম্পাদক থাকা অবস্থায় হিসাব দিয়েছি, মিশতে দেয়নি, মিশতে দেওয়া হয় না। এটাই শিবিরের রীতি। তবে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকলে এটা ব্যবস্থা নেওয়া হয়, সেটা আলাদা বিষয়। তিনি হয়তো দু একটা বিচ্ছিন্ন ঘটনাকে সামগ্রিকভাবে উপস্থাপন করেছেন, অতএব যতটুকু বিচ্ছিন্ন ঘটনা ওটা কোনো সমস্যা না, এটা হবে, পাল্টা ব্যবস্থা নিলেই হলো।
আর শিবিরের সংবিধানও স্পষ্টভাবে অর্থ ব্যবস্থার মধ্যে আটত্রিশ ধারায় স্পষ্ট লেখা আছে যে বাইতুল মালের জাকাত সংগ্রহ করতে হলে পূর্বে কেন্দ্রীয় সভাপতির অনুমতি নিতে হবে এবং জাকাত থেকে প্রাপ্ত অর্থের হিসাব পৃথক রাখতে হবে এবং এই অর্থ কেবলমাত্র শরীয়ত নির্ধারিত খাতে ব্যয় করা যাবে। এর মানে শিবিরের সংবিধানে স্পষ্টভাবে উল্লেখ আছে জাকাত কোথায় ব্যয় করা যাবে। এর মানে শিবির কি করে, তাদের নীতি কি, আপনারা তো বুঝতে পেরেছেন। অতএব শিবিরকে জাকাত দেওয়া যাবে না, এই করে সেই করে, এইসব কথা বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। কিছু মিসম্যানেজমেন্ট হলে তার বিরুদ্ধে শিবির সোচ্চার ব্যবস্থা নেয়, নেওয়া হবে। যদি আপনারা কোনো এরকম দেখে থাকেন যে জাকাতের টাকা অন্য টাকার সাথে মিশিয়ে ফেলে, অমুক তমুক এক খাতের টাকা আর এক খাতের সাথে মিশায়, তাহলে অভিযোগ করেন, অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অতএব শিবিরের শিবিরকে আপনি নিশ্চিন্তে জাকাত দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যতটুকু মিসম্যানেজমেন্ট, এটা পৃথিবীর যেখানেই দেন, কোনো সংগঠন বা প্রতিষ্ঠানকে দিলে তা এতটুকু কিছু একটা হতে পারে, যেটা শিবিরের বরং অন্যান্য যে কোনো জায়গার চাইতে কম মিসম্যানেজমেন্ট, কম ত্রুটি। এই এরপরে নির্বাচনী ফান্ডে জাকাতের টাকা নিয়ে যে প্রশ্ন তোলা হয়েছে, এটাও ঠিক নয়। নির্বাচনী ফান্ড আলাদা, রোকনদের একটা অংশ নির্বাচনী ফান্ডে দিতে হয়, নির্বাচনী ফান্ডে টাকার অভাব হয় না। তো জাকাতের টাকা দিয়ে নির্বাচনী ফান্ডে টাকা নেওয়া হয় ইত্যাদি ইত্যাদি, এগুলো আমার মনে হয় একেবারেই ভুল অভিযোগ। আর যদি কোনো প্রমাণ কেউ দিতে পারে, অবশ্যই সংগঠন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমরা এই বিষয়ে কথাও বলেছি। অতএব বিভ্রান্তির কোনো অবকাশ নেই। আপনার জাকাতের টাকা জামাত শিবিরকেই দেন, শিবিরকে আগে দেন, জামাতকে দেন। উনি তো শিবিরকে দিতে ডিসকারেজ করেছেন, শিবিরকে আরও বেশি দেন, কোনো সমস্যা নাই, শিবির এটার যথাযথ ব্যবহার করে। তাহলে দর্শক, আশা করি বোঝাতে পেরেছি জামাত শিবিরের মধ্যে জাকাত নিয়ে যে বিতর্ক, আসলে অনেকে মেয়ারে হক হতে চেয়েছেন, সেই খায়েশ এবং এজেন্সি আমাদেরকে ব্যস্ত রাখছে, আমরা কোনো না কোনোভাবে সেই এজেন্সির প্রেসক্রিপশনে পড়ে গিয়েছি। আমরা মূল ইস্যু বাদ দিয়ে এইসব ইস্যুতে আমরা কথা বলছি, এটা হচ্ছে রহস্য।